নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো বড়ি দিয়ে সজনে ডাঁটা রেসিপি, একদম নিরামিষ রেসিপি বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। আর এদিকে তার আগে থেকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি বড়িগুলো আগে ভেজে নেব। এদিকে বড়িটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িটা এখন তুলে নেব। এরপর যেটুকু তেল আছে এই তেলের মধ্যে আরও একটু সর্ষে তেল দিয়ে দেবো। তারপর এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে লবণ দিয়ে একটু আলুটা নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা ঢেকে এদিকে ভাজতে দিয়েছি। আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত নিয়ে নিয়েছি। তার মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভিজিয়ে নিলাম। তারপর এখানে ছয়খানা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও এর সাথে দিয়ে দেবো। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এরপর এখানে কুমড়ো ছিল, কুমড়োটাকে দিয়ে দেবো। কুমড়োটা দেওয়ার পরে আরও একটু এখানে লবণ দিয়ে দেবো, দিয়ে আলু কুমড়ো একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা বেশি ভাজতে হবে না, যার জন্যে এখানে সবশেষে দিয়ে দিলাম সজনে ডাঁটা বাটা, সরি দিয়ে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে মাঝারি সাইজের একটা টমেটো ছিল, সেই টমেটোটা কেটে দিয়ে দিলাম। এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর একটা থালা দিয়ে ঢেকে দিলাম। এরপর থালাটা খুলে ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা রেডি করেছিলাম, কাঁচা কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, সেই মশলাটা দিয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম আর সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। এরপরে এখানে চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেবো এখানে বড়ি। বড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপর এখানে আবার একটু ঢেকে দেবো। সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে সব কিছু, আর মাখো মাখো হয়েছে। এরপর একটা পাত্রের মধ্যে এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আজকের মতোটা।